আজ শনিবার 12ই পৌষ 2024 সালের 28শে ডিসেম্বর কুম্ভ রাশি কুম্ভ লগ্ন aquarius sign জাতক জাতিকাদের দিনটি কিন্তু একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র। ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভ সম্ভূতং তং নমামি শনিশ্চরম। এটি আপনারা আজ সন্ধ্যেবেলার সময় 108 বার জপ করুন। পারলে শনি মন্দিরে সরিষার তেল, নীল মোমবাতি, অপরাজিতা ফুল, ধূপ, বাতাসা এগুলি নিয়ে বা কালো তিল এগুলি নিয়ে নিজের নামগোত্র ধরে পুজো দিয়ে আসুন, অত্যন্ত উপকৃত হবেন। আজ ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করতে পারেন। শনিদেবের চোখের দিকে যেন তাকাবেন না। আজ অবশ্যই আপনারা পারলে কিন্তু সরিষার তেল, বেগুন খাওয়া থেকে বিরত থাকুন এবং সরিষার তেল, বেগুন, লবণ, লোহা এই চারটি জিনিস যেন ভুলেও কিনবেন না। 2024 সাল কিন্তু শনি মহারাজের বছর, আর অন্তিমতম এই তিনটি দিনে আমরা যতটা সম্ভব প্রিকশন নিয়ে চলবো, এটি আমাদেরকে বহুলাংশ উপকৃত করবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 3.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। দেখুন, কোনো নেতিবাচক বা নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না, আপনারা জানেন। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কুম্ভ অর্থাৎ মুন সাইন aquarius, এই গণনা তাদেরই কিন্তু অধিকাংশ ক্ষেত্রে খাটবে, আর যাদের কুম্ভ লগ্ন তাদের কিন্তু আংশিক খাটতে চলেছে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না। হতাশা কিন্তু আপনাদেরকে গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। অস্থাবর কোনো সম্পত্তি আজ কিন্তু চুরি হতেই পারে, সুতরাং এ বিষয়ে অতিরিক্ত যত্ন নিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। সমাজে পপুলারিটিও আপনাদের ইনক্রিজ করবে। আজ পরিবারের সাথে সামাজিক ক্রিয়াকলাপ আপনাদেরকে আনন্দদায়ক মেজাজে রাখবে। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গদের সাথে দিনটি ভাব ভালোবাসার মধ্য দিয়ে অতিবাহিত হবে। বিনোদন এবং আমোদ প্রমোদের জন্য দিনটি কিন্তু অত্যন্ত শুভ। আজ ক্রিয়েটিভ চিন্তাভাবনা করুন, এটি আপনার দিনটিকে কিন্তু দুর্দান্ত করে তুলতে পারে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের এদিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী, ভালোবাসার মানুষের চরিত্র নিয়ে সন্দেহবাতিক যেন হবেন না। ডমিনেটিং নেচারের হলেই ক্ষতি। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু একটু হলেও শক্তিশালী থাকছে।